চলচ্চিত্রে ঘনিষ্ঠ দৃশ্য মানেই বাড়তি সতর্কতা। ইউনিটে সেদিন shooting স্পটে খুব কম লোকজনই রাখা হয়। অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, ক্যামেরাম্যান এবং গুটিকয়েক স্পট বয়। এই সামান্য লোকলস্কর নিয়েই নাকি ঘনিষ্ঠ দৃশ্যের shooting হয়। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এমন কথাই বলেছিলেন bangla চলচ্চিত্রের এক নায়িকা। এমনকি Bollywood এ প্রচুর অভিনেতা অভিনেত্রীও এমন কথাই বলেছেন। কিন্তু বিভিন্ন সময় নানা সূত্র থেকে দাবি করা হয়েছে যে ঘনিষ্ঠ দৃশ্যের শুটের সময় এতটাও গোপনীয়তা যে থাকে তা কিন্তু নয়। কারণ সম্প্রতি শুটিংয়ের এমন কিছু ছবি সামনে এসেছে যাতে ঘনিষ্ঠ দৃশ্যের shooting কীভাবে হয় তা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এই ছবিগুলোতে দেখা যাচ্ছে অভিনেতা অভিনেত্রীরা একদম খোলা মনে হাসতে হাসতে এইসব দৃশ্য শুট করছেন। এমনকি যখন ঘনিষ্ঠ দৃশ্যের শুট চলছে তখন পাশে ক্যামেরার ফ্রেমের বাইরে কেউ একজন দৃশ্যটা কীভাবে অভিনয় করা হবে তা দেখিয়ে দিচ্ছেন। ১. জাব তাক হে জান ছবিটিতে ক্যাটরিনা কাইফ এবং শাহরুখ খানের একটি ঘনিষ্ঠ দৃশ্য ছিল। এতে দুজনেই শরীরের ঊর্ধ্বাংশ প্রায় অনাবৃত করে কম্বল চাপিয়ে দৃশ্যটি শুট করেন। একটি ছবিতে দেখা যাচ্ছে এই দৃশ্যের শুটিংয়ের মাঝেই কম্বল গায়ে কোরিওগ্রাফারের সঙ্গে শাহরুখ খান এবং ক্যাটরিনা কাইফ আড্ডা দিচ্ছেন। হাতে ওয়াইনের গ্লাস ধরে আছেন ক্যাটরিনা, আর শাহরুখ তখন কোরিওগ্রাফারের কাঁধে মাথা রেখে শুনে নিচ্ছিলেন কি করতে হবে। চামেলি এই ছবিতে একটি গানের দৃশ্য ছিল, যেখানে বৃষ্টির মধ্যে নাচতে নাচতে গান গাইছিলেন কারিনা কাপুর। এই গানের দৃশ্যে কারিনার শরীর থেকে কাপড় খসে পড়ার দৃশ্য ছিল। অত্যন্ত যৌন আবেদন ফুটিয়ে এই দৃশ্যে অভিনয় করতে হয়েছিল কারিনাকে। পরে একটি ছবিতে দেখা যায় কারিনার একদম সামনে দাঁড়িয়ে রয়েছেন ক্যামেরাম্যান, আর একটি থামের আড়াল থেকে কারিনাকে অঙ্গভঙ্গি দেখিয়ে দিচ্ছেন কোরিওগ্রাফার। রামলীলা এই ছবিতে দীপিকা পাড়ুকোন ও রণবীর সিংহের ঘনিষ্ঠ দৃশ্য ছিল। দেখা যায় সেই দৃশ্যের ফাঁকেই হালকা মেজাজে দীপিকা এবং রণবীর দুজনেই ক্যামেরায় ছবি দেখছিলেন, তাও ছবিতে প্রকাশ পেয়েছে। এ দিল হে মুশকিল এই ছবিতে রণবীর কাপুর এবং আনুশকা শর্মার মধ্যে গানের একটি খোলামেলা দৃশ্যের শুটিংয়ের ফাঁকে তোলা ছবি। সম্প্রতি মুক্তি পেয়েছে বেফিকরে। ছবিতে দেখা গেছে বিছানার দৃশ্যে কীভাবে অভিনয় করতে হবে তা খুঁটিয়ে দেখে নিচ্ছেন বাণী কাপুর ও রণবীর সিং। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।